আমার বাড়ির এ কি অবস্থা করেছে পেতনি, আরে ফেলে দিচ্ছি সব ময়লাপত্র।
হ্যালো ছোট্ট বন্ধুরা, এটা তো Durga putuler golpo, তোমরা তো সবাই জানো। আর আজকে দেখো, আজকে কতদিন পর দুর্গা আর ভীম কোথা থেকে বাড়ি আসছে। চলো তাহলে আজকের গল্পটি দেখতে থাকো, কি কি ঘটতে থাকে, খুবই মজার।
আরে দুর্গা, কি গো, কত সময় লাগবে আর ওই রাস্তা, আমি তো জানি না।
আরে হ্যাঁ হ্যাঁ, একটু তো সময় লাগবে, এত তাড়াহুড়ো করলে হয় নাকি, কতদিন পর বাড়ি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আজ 10 দিন মতন হয়ে গেল, তারপর বাড়ি যাচ্ছি। বাড়িতে যাব কতদিন পর, চাপাদির বাড়িতে থাকলাম। আর এটা কি গো, এটা কি ফুলের বাগান মনে হচ্ছে তো গো?
আরে হ্যাঁ হ্যাঁ, চলো চলো, এই রাস্তাটা একটি নতুন রাস্তা, আমি আর চাপা দিয়ে এই রাস্তায় প্রায় যাই আসি তো, তাই জানি। এটা হলো জঙ্গলের ভেতরের রাস্তা। তা বাদে কতদিন চাপাদির বাড়িতে ছিলাম, আজকে বাড়ি যাচ্ছি 10 দিন পর, জানি না আমার বাড়িটার কী অবস্থা হয়েছে, কে জানে।
আরে দুর্গা, তোমার আবার কিসের কথা, বাড়ির আবার কী হবে, বাড়ি বাড়ির জায়গায় ঠিক আছে, কিন্তু এই ফুলের বাগানটা তো খুবই সুন্দর লাগছে, আমার তো এখানে থেকে যেতে একটুক্ষণ ভালোই লাগবে মনে হয়। থাকবে কি?
আরে আরে না না, এখানে থাকা যাবে না, কত বড় বড় ঘাস, তা বাদে বাড়ি যাই, বাড়িতে অনেক কাজ আছে, কত কিছু নোংরা হয়ে আছে হয়তো দেখতে হবে, এখানে থাকলে হবে, পরে তখন একদিন আসবো, এখন চলো তাড়াতাড়ি বাড়ি যাই, থাকলে হবে না।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ চলো।
হ্যাঁ সেটাই ভালো, আর থাকলে হয়, কত কাজ কত কিছু চারিদিকে পড়ে আছে, তাড়াতাড়ি পা চালিয়ে বাড়িটা চলো, না হলে হবে না।
হ্যাঁ হ্যাঁ চলো চলো চাই যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ চলো, না হলে হবে না, কত সময় লাগবে, তখন পরে আসবো একদিন সবাই।
আরে বাস, এই ফুলটা তো আমার দিকে তাকিয়ে আছে, কত সুন্দর লাগছে, দেখো দুর্গা দেখো।
আরে হ্যাঁ হ্যাঁ, ফুলটা সত্যি সত্যি অনেক সুন্দর। এইদিকে দেখো রাস্তার মধ্যিখানে চারিদিকে শুধু ফুল আর ফুল, কত ফুল, আমার তো খুবই সুন্দর লাগে এই রাস্তায় যেতে। তোমার ভালো লাগছে না?
আরে হ্যাঁ হ্যাঁ দুর্গা, আমার ভালো লাগছে না বলছি নাকি, আমি তো এখানে থাকবো বলছি, তুমি তো বলছো না না বাড়ি চলো বাড়ি চলো, তাই চলো আর কি।
আর এই দেখো বন্ধুরা, এইদিকে দুর্গার বাড়ির এ কি অবস্থা হয়েছে, চারিদিকে শুধু নোংরা আর নোংরা। ভীম আর দুর্গাও বাড়ি চলে এলো।
আরে দুর্গা দেখো দেখো, বাড়ির এ কি অবস্থা হলো গো।
আরে হ্যাঁ হ্যাঁ, সেটাই তো দেখছি, আমার বাড়ির এ কি অবস্থা হয়েছে গো। বাড়ির কোনো বাসন কোসন কোথাও নেই, আর চারিদিকে শুধু পাতা আর পাতা পড়ে আছে। এ কি অবস্থা হয়েছে, এত জঞ্জাল হলো কি করে? আমার বাড়ি কত সুন্দর ছিল, এরকম হওয়ার কথা তো নয়।
আরে আরে, এটাই তো ভাবছি আমি, বাড়ির এরকম অবস্থা কি করে হলো, চারিদিকে এত নোংরা, এত নোংরা তো এই 10 দিনে হওয়ার কথা নয়, কিছু একটা ব্যাপার হয়েছে বুঝলে, আমি তো কিছুই বুঝতে পারছি না, আমার মাথার ওপর দিয়ে চলেই যাচ্ছে, কি হলো বলো তো?
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে যেন একটা ভুতুড়ে বাড়ি, চারিদিকে ভূত আছে মনে হচ্ছে। অনেক দিন কেউ থাকেনি। আমরা তো জিনিসপত্র কিছুই নিয়ে যাইনি, আমাদের জিনিসপত্রগুলো কোথায়?
আরে আরে, কিছু তো বাড়ির মধ্যে রেখেছি, আরগুলো কোথায় গেল?
সেটা তো আমি জানি, কিন্তু এইদিকে দেখবে আসো কি হয়েছে, এ কি কাণ্ড, এগুলো কি গো বুঝতে পারছি না। নিশ্চয়ই আমার বাড়ির মধ্যে কোনো পেতনি ছিল, তাই হয়তো এরকম জঞ্জাল করেছে। আমার তো খুবই ভয় করছে।
হা হা হা, পেতনি কোথা থেকে আসবে? এগুলো তো ইঁদুরে তুলেছে, এগুলো তো ইঁদুরের মাটি। তোমারও মাথা খারাপ হয়ে গেছে, এখানে পেতনি বাস করতে আসবে আর কি। এই ইঁদুর টিঁদুর এগুলো করেছে আর কি হবে পার। এগুলো দেখতে পাচ্ছ না ইঁদুরের মাটি, এইগুলো তুলে কোথাও ফেলে দিলে এখান থেকে পরিষ্কার হয়ে যাবে। ইঁদুর তুলে দিয়েছে। তুমি এত ভয় পাও না সত্যি দুর্গা।
আরে না, এগুলো ইঁদুরের মাটি। ও আচ্ছা, তাই বুঝি। আমার তো ভয় করছিল, কিন্তু আমার বাড়িটা কত সুন্দর ছিল, এভাবে নোংরা হলো কি করে সেটাই তো আমি ভেবে কিছুতেই পাচ্ছি না। নিশ্চয়ই পেতনি এসছিল।
তোমার মাথায় পেতনি ঢুকেছে। তুমি আসো তো, এইদিকে চলে আসো, এগুলো পরিষ্কার করলে হয়ে যাবে। দেখি তো বাড়ির ছাদের ওপরে কী কাণ্ড। আরে দুর্গা, এটা তো সত্যি কথা গো, বাড়ির ছাদের ওপরেও নোংরা। এগুলো কি করে হলো? আমিও তো একটু একটু বিশ্বাস করছি, মনে হয় পেতনি এসছিলো, চারিদিকে জঞ্জাল করে দিয়ে গেছে। আমারও এখন ভয় লাগছে গো দুর্গা, সত্যি সত্যি ছাদের ওপরেও জঞ্জাল করে দিয়েছে নোংরা।
দেখেছো দেখেছো, আমি বলছি তুমি কিছুতেই বিশ্বাস করছো না, এগুলো নিশ্চয়ই পেতনির কাজ। আমি জানি পেতনিরা সবসময় অপরিষ্কার জায়গায় থাকে। আমাদের বাড়িতে কেউ ছিল না, সেই সুযোগে পেতনি চলে এসছে। দেখি তো ঘরের ভেতরে কীরকম অবস্থা। না না, বাড়ির ভেতরটা না কিছুতেই নোংরা এত নেই গো, অল্প আছে। বাড়ির ভেতরে মনে হয় পেতনি ঢুকতে পারেনি, কিন্তু আমার দেওয়ালগুলো তো বাইরের দিকে ফেটে গেছে, বাইরেই ছিল পেতনি।
আরে আরে, ঘরের ভেতরে তেমন নেই। আচ্ছা দেখি তো কি কাণ্ডটাই হয়েছে ঘরের ভেতরের দিকে। ও, এই দেওয়ালটাকে এরকম ফাটিয়ে দিয়েছে। আরে দুর্গা, কি করবে বলো, এগুলোকে তো পরিষ্কার করতে হবে, কি করে করব সেটাই তো দুজন মিলে ভাবতে হবে নাকি?
দুর্গার ভীম তো খুবই চিন্তায় পড়লো। তখনই চাপাও চলে এলো। আরে আরে, এ কি কাণ্ড দুর্গা, তোর বাড়িতে এরকম হয়ে গেছে কেন রে? এত এত ময়লা অপরিষ্কার, চারিদিকে পাতা পড়ে আছে এরকম খড় মাটি, কি করেছিস বাড়িতে? তুই কি গুছিয়ে যাসনি নাকি? আরে দিদি দেখো না কি কাণ্ড, ছাদের ওপরেও জঞ্জাল, চারিদিকে জঞ্জাল, কেবলমাত্র ঘরের ভেতরে একটু ভালো আছে। কি করে হলো? পেতনি এসছিল আমাদের মনে হচ্ছে তো। আরে হতেই পারে, পেতনি তো জঙ্গলে থাকে। চল চল, এগুলোকে তাড়াতাড়ি পরিষ্কার করে নে, না হলে পেতনি চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক কথাই বলেছ, পরিষ্কার করে নিতে হবে, না হলে আবার যদি পেতনি চলে আসে, পরিষ্কার করা থাকলে পেতনি এসে আর এখানে থাকবে না, অন্য কোথাও চলে যাবে।
আরে হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা বলেছে চাপাদি, চাপাদির কথাটা একটু মাথায় দিতে হবে, যদি পেতনি চলে আসে। চলো চলো সবাই মিলে পরিষ্কার করি।
হ্যাঁ হ্যাঁ ভাই, তুমি ছাদের ওপরটা পরিষ্কার করে নাও, আমরা এই নিচেরটা পরিষ্কার করে নিচ্ছি, আমি আর দুর্গা।
হ্যাঁ হ্যাঁ চাপাদি, তোমার কথাই ঠিক হবে। যাও দুর্গা, তাড়াতাড়ি চাপাদির হাতে হাতে পরিষ্কার করো, আমি যাই ছাদের ওপরটা পরিষ্কার করে নিই।
হ্যাঁ হ্যাঁ, তুমি ছাদের ওপর সাবধানে উঠবে কিন্তু, ওখানে কিন্তু খুবই রিস্ক আছে।
ওরে বাবারে, কে আবার কোন পেতনি এলো কে জানে, আমার বাড়ি পুরো জঞ্জাল করে দিল।
যা যা, তুই ওই দিক দিকে হাতটা লাগা, আমি এদিক দিয়ে হাতটা লাগাই, দুজন মিলে এরকম পরিষ্কার করলেই হয়ে যাবে। হ্যাঁ দিদি, করে নিচ্ছি, চলো তাহলে।
আরে আরে, এগুলো কি, আমি তো কিছুই বুঝতে পারছি না, তাড়াতাড়ি নেমে ফেলিয়ে দিই বাবা। এই বাবা পরিষ্কার হয়ে গেল, পড় পড় পড়। এই বাবা হয়ে গেছে, এখানে ভালো করে আর ঝাড় দিতে হবে না, একটু ঝাড় দিলেই হয়ে যাবে। যাই যাই।
আরে দুর্গা চাপাদি, দেখো দেখো আমি কত সুন্দর পরিষ্কার করে দিয়েছি। আরে ভাই এই দেখো, আমরাও করে নিচ্ছি এই দিকটা কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ দিদি, আমিও এই দিক থেকে নিয়ে যাচ্ছি, তুমিও ওই দিক থেকে নিয়ে আসো। হয়ে গেছে আমাদের পাতা গোছানো, চারিদিকে জঞ্জাল গোছানো হয়ে গেল। যাক বাবা, শেষমেশ চারিদিকের পাতাগুলো ঘাস পাতা সব কিছু জঞ্জাল করে দিয়েছি, কেবলমাত্র ওই মাটি কাপড়ে আছে, ওইগুলো সরিয়ে নিলেই তো হয়ে যাবে। রে বাবা দুর্গা, সত্যি আমি না এলে তুই যে কী করতিস, এত তাড়াতাড়ি হতো না। কি জঞ্জাল না করেছে ওই বাজে পেতনিটা, আমার বাবা দম লেগে গেল। আরে হ্যাঁ হ্যাঁ দিদি, দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়িয়ে পড়ি, আর পাচ্ছি না, তুমি যাও পাতাগুলো ফেলে দিয়ে আসো, আমরা আর পারবো না বাবা।
আরে হ্যাঁ হ্যাঁ, তোমরা দুজনে দাঁড়াও, তোমাদের টেনশন করতে হবে না, আমি পাতাগুলো সব ফেলে দিয়ে আসছি ওইদিকে। চল সব পাতাগুলো নিয়ে যাই, দূরে ফেলে দিয়ে আসি। যাই বাবা, কি ভারী বাবা, কতগুলো পাতা কোথা থেকে নিয়ে আসছে কে জানে এই বাজে পেতনি। এইখানটাই ফেলে দিয়ে দিলেই জ্বালানি দিয়ে দেবো পরে তখন। হা হা হা। যাই যাই। আরে দুর্গা, ফেলে দিয়ে চলে এসেছি, এবার কি করতে হবে বলো চাপা দি, বলো বলো। আরও তো এখনও তো মোটামুটি ভালোই জঞ্জাল আছে দেখছি, মাটিগুলো তো সরাতে হবে।
আরে হ্যাঁ, এইদিকে আমার দেওয়াল ফেটে আছে, এগুলোও সরাতে হবে, ওই দিকের মাটি তুলতে হবে, কী যে করি। আরে বোকার ডিম, গোবর আর মাটি, ওই মাটিগুলো ভিজিয়ে ফেলবি তো, দেওয়ালে ছোঁচ দিয়ে দিবি, চারিদিকে লেপে দিবি, তাহলে তো পেতনি আর আসবে না, এটাই মাথায় বুদ্ধি নেই।
হ্যাঁ চাপাদি তো ঠিক কথাই বলেছে, দুর্দান্ত কথা।
এই নিয়ে চলে এসেছি গোবর আর মাটি একসঙ্গে, এবার আমি লেপা শুরু করব। দুজন দুদিক থেকে লেপবো। প্রথমেই দেওয়ালটাকে ভালো করে মাটি দিয়ে লেপে দিই, কত সুন্দর করে ছিল, ফেটে গেছে এই পেতনি, খুবই বাজে পেতনি আছে। জানালাটা কত সুন্দর নষ্ট করে দিয়েছে রে, খুবই বাজে তো।
আরে আরে দিদি, বেশি করে কিন্তু গোবর দিও, তাহলে ভালো লাগবে দেখতে।
আরে ভাই, হ্যাঁ হ্যাঁ বেশি করেই দেবো, দেখবে আসো না কত সুন্দর করে দেওয়ালটা দিয়ে দিচ্ছি মাটি, আর পেতনি কোনো মতেই আসতে পারবে না গোবরের গন্ধে। হ্যাঁ হ্যাঁ দেখে যাও, এই দিকটা আমার কমপ্লিট হয়ে গেছে। দুর্গা, তোর কত দূর হলো রে? আর কত সময় লাগবে তোর? আমার তো মোটামুটি ভালো করে তোর দেওয়ালগুলোও দিয়ে দিয়েছি, তোর হলো না নাকি? আরে না দিদি, আমি তো এই রান্নাঘরের সাইডটা দিলাম। বাবা কত সুন্দর করে হয়ে গেছে, তুমি একটু বেশি করেছো বা। হ্যাঁ তাহলে ঘরগুলো কত সুন্দর লেপা হয়ে গেল। আরে আরে ছোট্ট বন্ধুরা, এই দেখো দুর্গার তো পেতনি যা জঞ্জাল করে দিয়েছিল সেগুলো তো সবাই মিলে পরিষ্কার করে দিল। তাহলে আজকের গল্পটি কেমন লাগলো সাবস্ক্রাইব করো, দেখা হবে পরবর্তী গল্প।